আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান হতে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অন্তরের হৃদয়ের অন্তরস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা। কক্সবাজার সিজনে আসলে আমাদের সবচেয়ে বেশি যে সমস্যার সম্মুখীন হতে হয় সেটা হচ্ছে মনের মতো একটি থাকার জায়গা বা রিসোর্ট বা হোটেল বা মোটেল বুকিং করা। আর সেখানে যারা আমরা একটু বাজেটের মধ্যে বা একটু লো বাজেটের মধ্যে আসি তাদের জন্য সেখানে থাকাটা খুব একটা এক্সপেন্সিভ বিষয় হয়ে দাঁড়ায়। যেখানে একটু সস্তায় থাক থেকে খাওয়া দাওয়া সেরে আমরা কক্সবাজারটা ট্রাভেল করে যাতে আবার চলে আসতে পারি সেরকম একটা প্রস্তুতির কথা সবারই মাথায় থাকে। তো সেই জন্য আমার কাছে যে কয়টা হোটেল বা রিসোর্ট রয়েছে তার মধ্যে এই রিসোর্টটা কিন্তু অন্যতম সেরা মনে হয়। এ নিয়ে এখানে দুবার ঘুরতে আসলাম। আর তার সেই রিসোর্টটা হচ্ছে আপনার সাংস্কৃতিক কেন্দ্র, কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র ঠিক অপর দিক অপর পাশেই প্রথম রোডের ভিতর দিয়ে ঢুকলেই এই রিসোর্টটা আপনাদের সামনে মিলবে। তো উপরে আপনারা দেখছেন আমরা ইতিমধ্যে এখানে অবস্থান করেছি এবং আমাদের কাপড় চোপড়গুলো সেখানে একটু ঝুলছে। আর এখানে কিছুদিন আগে আমরা যখন এসেছি সেখানে একটা অভিযান হয়েছিল, তো রাস্তা সম্প্রসারণের কাজে কিছু ভাঙাচোরা হয়েছে। তো এই সে আমরা রিসোর্টে এসে পড়লাম, সেটার নাম হচ্ছে স্যান্ডি বে স্যান্ডি বে রিসোর্ট। আর স্যান্ডি বে রিসোর্টে এখানে আসার পর আমার যে জিনিসটা মনে হয়েছে যে তাদের বা ম্যানেজমেন্ট যারা রয়েছে তাদের অতিথিয়তা এবং ভালোবাসা সবগুলো মিলে অসাধারণ লেগেছে। তাদের এখানে স্বাগতম করার বিষয়গুলো এবং ব্যবহারটা বেশ ভালো লেগেছে। অন্য কারো কী ধরনের এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা রয়েছে আমি সঠিক জানি না, তবে আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। তারা যথেষ্ট হেল্পফুল এবং আমাদেরকে যথেষ্ট সাহায্য করেছে। আপনারা দেখছেন স্যান্ডি বে রিসোর্টের কিছু অংশ। তো আমরা যে রুমটিতে বা কক্ষটিতে রয়েছি সেখানে এখন যাব। তো এখানে একজন ভাই ম্যানেজার যিনি রয়েছেন তার সাথে কথা বলছিলাম। তিনি বেশ সাধু ভাষায় কথা বলছেন এবং এখানে স্টাফ রয়েছেন, উনিও বেশ হেল্পফুল। তো আমরা এখন আমাদের যে রুমটাতে বা কক্ষটাতে ছিলাম সেটা একটু দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে।
যেহেতু আমরা এখানে আসার আগেই একটু বুকিং করে এসেছি, প্রি বুকিং করে এসেছিলাম, তাই একটু আমাদের খরচটা কিন্তু বেশি পড়েছিল। আর এটা ছিল দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের একত্রিশ তারিখে আমরা এখানে এসে উঠেছিলাম। তো সো আপনারা মানে থার্টি ফার্স্ট নাইটে যেহেতু এসে উঠেছি, সো এখানে একটু বেশি পড়েছে। আর দুই দিনের জন্য বিশেষ করে বুকিং পড়েছিল। তো এখানে দুটি বেড রয়েছে এবং চার্জার দেওয়ার সব ধরনের ব্যবস্থা, আপনাদের রুমের ভিতরে এসি রয়েছে, সব কিছুই মোটামুটি ঠিকঠাক রয়েছে। আমাদের রুমটা এই মুহূর্তে আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এবং তারা যথেষ্ট ক্লিন রাখার চেষ্টা করে। এবং এটা হচ্ছে বাইরের একটা জানালা, আউটডোর, এবং ভিতরে তাদের কিছু জিনিসপত্র দেওয়া হয়েছে। এই পাশে একটা বারান্দা রয়েছে এবং আপনারা দেখছেন আরেকটা উইন্ডো, এবং এখানে মসকিউটো শেড শেড দেওয়া আছে যাতে মশা প্রবেশ না করতে পারে। এখানে গিজার সিস্টেম রাখা আছে যাতে ঠান্ডা পানিতে আপনি উষ্ণ স্নান করে নিতে পারেন বা গোসল করে নিতে পারেন। এটা এটা হচ্ছে বাথরুমের ভিতরের দৃশ্যটা। তো সর্বমোট আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছে। আর বাজেট বাজেটের মধ্যে এ ধরনের একটা রিসোর্ট কিন্তু খুব একটা খারাপ না। তবে আমাদের পড়েছিল তখনকার সময় সাড়ে তিন হাজার টাকা। আপনারা চাইলে একটু এসে দাম দস্তুর করলে আরও কমের মধ্যে পেয়ে যাবেন। আর সে সময় নির্বাচনমুখী ছিল, কারণ সাতই জানুয়ারি ছিল জাতীয় নির্বাচন, আর ওইটা ছিল আওয়ামী লীগ সরকারের এ পর্যন্ত শেষ নির্বাচন। সুতরাং সেই নির্বাচন উপলক্ষে উপলক্ষ করে দর্শনার্থীরাদের একটু কক্সবাজারে আগমনটা খুব কমই ছিল, সেহেতু আমরা একটু কমের মধ্যে পেয়ে গেছিলাম। তবে অনেক ক্ষেত্রে এই ধরনের কিন্তু সিজনে এত কম রেটে পাওয়া যায় না, আবার অনেক সময় ভাগ্যক্রমে কিন্তু পাওয়া যায়। তো আপনারা যখনই আসবেন এই ধরনের রিসোর্টগুলোতে উঠে আপনারা দর দামাদামি করে নিতে পারেন। আর অফ সিজনে আসলে অনেক সস্তার মধ্যে কিন্তু এই ধরনের রিসোর্টগুলো পেয়ে যাবেন। আপনাদেরকে একটু বাইরের দৃশ্যটা দেখিয়ে নিচ্ছি। এখন আমরা একটু বাইরে হাঁটতে যাব। তো আর এখানে একটু দেখছেন ধ্বংসস্তূপের মতো পড়ে রয়েছে জিনিসপত্র, ওয়াল এগুলো যেহেতু কিছুদিন আগে রাস্তা সম্প্রসারণ করা হয়েছে এবং রাস্তাগুলো সুন্দর করা হয়েছে, সে এই জন্য এইগুলোর এই হাল হয়েছে। আশা করছি নেক্সট টাইম যখন আবার আসবো সেইগুলো হয়তো ইনশাল্লাহ থাকবে না। তো আমরা এখন একটু বাইরে বের হব। তো আর ততক্ষণ আমাদের সাথে থাকুন। আর আপনারা চাইলে এমন এই রিসোর্টটিতে আসতে পারেন। রিসোর্টের ইতিমধ্যে সব ধরনের ডিটেলস দেওয়া হয়েছে ভিডিওর মধ্যে। আপনারা চাইলে এখানে এসে উঠতে পারেন, দামাদামি করে আপনারা পেয়ে যাবেন আপনাদের মনের মতো রিসোর্ট। এখানে প্রচুর এ ধরনের রিসোর্ট রয়েছে, আর তার মধ্যে স্যান্ডি বে রিসোর্টটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের নোটিফিকেশনটি পেয়ে যান সবার আগে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।